কার মিমি এসছে?
আমার
না না, আমার মিমি। ও তোর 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 তোর।
হাই, আমি হলাম জয়শ্রী। তো অনেক দিন ব্লগ ছাড়া হয়নি কিছু রিজনের জন্য, তো এটা আগেরই ব্লগ, তো ভাবলাম ছেড়েই দিই। তো ওই দিন দিদির বাড়ি যাওয়ার কথা ছিল। লাঞ্চ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম এই রৌদ্রুর মধ্যে। তো কিছু ফ্রুট নিলাম, আরও অনেক কিছু নিয়েছি। তারপর ওর কাছে গিয়েছিলাম, বাট ও জানে না যে ওর বাড়ি যাব।
ব্যাগ দেখেছিস? স্কুলের ব্যাগ দেখেছিস?
আর আমাদের মুনু তো ও জানে না, তো অনেকটা সারপ্রাইজ হয়ে যাবে, তার জন্য আর বলা হয়নি।
School bag, school bag.
তো পুরো টাইমটা ওর সাথেই খেলাধুলার মধ্যে চলে গেছে।
মা যার ঘরে এসছি সেই জানে না তার ঘরে এসছি। আমরা চিপস খাবো, কুকুরে খাবো, কুকুরে। তার উপরে এই বাবা লে, দেখছে কেমন দেখ, তাকে চিপসটা দে মনু। কে নেবে? মাকে দিয়ে দাও, পুজোয় পড়বে, এক্ষুনি পড়বে। বাবা রে,
দেখি ক্লিপটা দেখি।
সে কি পড়বে? এক্ষুনি পড়বে।
আমি
আমি পড়বে। কার ব্যাগ এটা?
মিমি
মিমি ব্যাগ। থাক, রেখে দাও। এই তো পিসি এসছে।
এটা কার মিমি এসছে?
আমার
না না, আমার মিমি। না, আমার। ও তোর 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 তোর।
আচ্ছা আচ্ছা, তোর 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 আয় আয়।
হ্যাঁ, আরেকটা মিমি কই?
দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে আর অনেক বদমাস, তার তো নমুনা তোমরা দেখতেই পাচ্ছ কতটা বদমাস।
কি করা হয় এটাতে?
কি করো তে?
হ্যাঁ,
সব দিয়ে দিল।
মিষ্টি সব গোকুল খেয়ে নিবে।
আর দাও।
তো ওকে বলেছি আমি জামা আনিনি, কি পরবো, তো আমাকে ওর সব জামাগুলো দিয়ে যাচ্ছে পরার জন্য।
এই দুটো পরবো। ও
আর আমি হাসি না সামলাতে পারে ও ক্যাপচারগুলো আমি নিচ্ছিলাম ওর।
এটা হবে, এই তো হবে,
হবে তেমন হবে।
জামা হবে এটা।
সন্ধ্যের সময় আমরা টিফিন কমপ্লিট করি। চা তো আমরা মাস্টলি অনেক ভালোবাসি, তারপর চায়ের সাথে চপ তো কোনো কথা হবে না। আর এর এখানে আবদার শেষই হয় না। পুরো ভিডিওটা আমি এমনিই বানিয়ে দেবো আজকে, যা মনে হচ্ছে।
পড়বে না? পড়ো পড়ো, খোলো খোলো, টানো।
পছন্দ
পছন্দ তোমার? পছন্দ? এই
পছন্দ আমার পছন্দ।
আচ্ছা, তাহলে তোমার পছন্দ তো তুমি নাও, পড়ো তুমি।
অন্য অন্য।
অন্ন দেবো? অন্ন এখন কোথায় পাবো? এটা পড়ো।
টিপ দাও।
দিব না।
টিপ দাও।
মাকে রিকোয়েস্ট করো, মাকে রিকোয়েস্ট করো, মাকে রিকোয়েস্ট করো, বলো প্লিজ, বল প্লিজ, আমার প্লিজ ক্লিপ দাও। এই দে, তোর পায়ে হাতে ধরি, দে, দিচ্ছে রে তোর ক্লিপ, দিচ্ছে রে। হ্যাঁ ভগবান, ভগবান, একটা ক্লিপের জন্য পাগল হয়ে যাচ্ছে বেচারা। মিমির ক্লিপ দাও।
দাও।
এবার কি করবো, পরিয়ে দিতে হবে? এই নাহলে অন্য ক্লিপ পরলে হবে না, এটাই পরতে হবে।
এটা ভালো।
এটা ভালো।
জানি না।
কানে দেবো? তোর তো কান ফুটোই নেই, কানে কি দেবো?
জানি।
কানে দেবো?
এটা দাও।
তোকে আমি বেল্টও খুলে দিয়ে দেবো। তুই আর কি কি নিবি?
এটা দাও।
কোনটা নিবি? এই বেল্ট নিবি?
বেল
আচ্ছা বেল্ট কিনে দেবো, যা পরে নে, বেল্ট কিনে দেবো।
জানে?
কানেরও কিনে দিব,
কালকে সকাল
সব কিনে দেবো। কাল সকালে কিনে দেবো। আচ্ছা কাল সকালে।
পরে।
ভাই পা ধরে কে চুমু খায় রে?
কত রঙ্গ দেখবি, গাল ফাটি ফাটিয়ে ইচ্ছা করে। এদিকে আয় তো, বস, খেতে বস।
আদর আদর বকেছে কেন? তোর মাকে ঘর থেকে বের করে দিব?
হুম।
বেরা, কি রে, বেরা, যা যা ঘর থেকে যা, বেরা। এটা দেবের গান।
দেবেন দাও।
তো সন্ধেবেলা বাড়ি ব্যাক করি আর ও আমাদেরকে ছাড়তে আসবে। তো গাড়িটা আজকে কে চালাচ্ছিল তোমরা সিরিয়াসলি দেখে নাও।
গাড়ি চালাচ্ছে তো? আচ্ছা চালাও, সোজা তাকিয়ে গাড়ি চালাও।
চলো।
খেয়েছে রে।
আর একটু মনে ঠিক আছে।
আজকের ব্লগটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো আমাদের ব্লগে।
টাটা।
আর ব্লগের শেষে এখানে আমাদের মনু না বলতে পারছে, মিমি যেও না না বলতে পারছে কিছু, ও বুঝতেই পারছে না কি হচ্ছিলো।
আই ছলো ছলো নয়নে। তাকে দেখ, তার মুখটা দেখ, কি হয়েছে?
তো একটু একটু চোখটা যেন ভিজে আসছিলো, বাট আমরা বুঝতে পেরেছি।
কেঁদে ফেলবে নাকি?
আমরা এখন একটু আদর করে দিলে ও পুরোটাই কান্না করে দেবে, যার জন্য আমরা দূর থেকে ওকে বলে বাই করে দিয়েছি।
টাটা, কালকে চলে যাবে।